ওম নমস্কার, Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। আপনারা ইতিমধ্যেই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে যমদূতগণ নাকি ইস্কন গীতা যথাযথ প্রচার করছেন। যাই হোক, এই কথাটি আমি বলছি না, ইস্কন ভক্ত বলছেন, আমি শুনলাম, আপনারাকে আমি শোনাবো। যাই হোক, তো তার আগে আমি একটা কথা বলতে চাই, সেটা গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এই প্রসঙ্গে কি বলছেন যে মৃত্যুর পর আত্মার কি হয়। দেখুন তো, যে আত্মাকে না ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়, আত্মা না জলে ভিজে, না হাওয়ায় মানে শুকোয়, না আগুনে পুড়ে যায়, কিছুই তো হয় না আত্মার। তো সেখানে আমি কথাটা কি শুনলাম যে সে আত্মা গিয়েছিল এবং আত্মার কানও আছে, সব থেকে বড় ব্যাপার এইটা। এবার যদি বলি কান না, উনি বলছেন যে একজন ভুল করে তাকে নিয়ে চলে গেছে যমদূত, এবং যমরাজা বলছে তার সময় হয়নি, তাকে তুমি ফিরিয়ে দিয়েছো। তো যমদূতগণের মধ্যে একজন বলছে ইনি যদি ইস্কন গীতা যথাযথ পাঠ করতেন তাহলে সুবিধা হতো বা আরো ভালো হতো, আর ওনার মুখ থেকে ভালো করে শুনবেন। তো উনি যে শ্রবণ করলেন, তা ওনার শ্রবণ করার জন্য তো কান থাকা প্রয়োজন। তো আত্মার তো কান থাকে না, থাকে তো দেহের। আর সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ কথা হলো কি, যে ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে গীতা জ্ঞান দেন, তখন কি গীতাটা যথাযথ ছিল না? এটা আপনাদের কাছে আমার জিজ্ঞাসা। তো শ্রীকৃষ্ণ কি বলেছেন সেই বিষয়ে আজকে বলছি। তো দেখুন, গীতা দ্বিতীয় অধ্যায় 22 নম্বর শ্লোক, সেখানে বলা হয়েছে, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরহ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্যা নানি সংযতি নবানি দেহি। ভগবান বললেন, মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহিও তেমনি জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। তাহলে মৃত্যুর সঙ্গে সঙ্গে সে নতুন দেহ ধারণ করবে কিভাবে? তার জন্মের ওপর যে সমস্ত কর্মগুলো ছিল সেই কর্মের উপর নির্ভর করে সে পুনরায় অন্য দেহ ধারণ করবে। সে যদি দেবতার মতো কাজ করে থাকে তাহলে সে দেব দেহ পাবে। সে যদি কুকুর ছাগলের মতো কাজ করে থাকে তাহলে সে কুকুর ছাগল হবে। এটা আমার কথা না, তার কর্মের উপর নির্ভর করে। তো সেই শ্লোক অর্থাৎ সেই অধ্যায়েরই অর্থাৎ দ্বিতীয় অধ্যায়েরই 13 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, দেহিনাস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন 13 নম্বর অধ্যায়, দেহির দেহ যেভাবে কৌমার, যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে মৃত্যুকালে, তেমনি ওই দেহি অর্থাৎ আত্মা এক দেহ থেকে অন্য কোনো দেহে দেহান্তরিত হয়। স্থিতপ্রজ্ঞ পণ্ডিতেরা কখনো এই পরিবর্তনে মুহ্যবান হন না। তাহলে মৃত্যুর সঙ্গে সঙ্গে সে অন্য দেহে চলে যায়। আমি দুটো প্রমাণ দিয়ে দিলাম। তো সেখানে একটা বিষয় কি জানেন তো, আত্মাকে ধরে নিয়ে যাচ্ছে, তাহলে আত্মাকে যেখানে স্পর্শ করা যাবে না। আর সবচাইতে বড় কথা হলো কি, ইস্কন গীতা কেন? গীতা আপনি প্রচার করুন, আমাদের কোনো আপত্তি নাই। গীতা প্রচার করা মানে আমাদেরই ভালো বা অনেক মানুষের ভালো, পৃথিবীর কল্যাণ। কিন্তু শুধুমাত্র ইস্কন গীতা যথাযথই পাঠ করতে হবে, এটা আমার কথা না। এবার সে কথাগুলি একটু শ্রবণ করুন।
করেছেন। এটি ঘটেছিল তিরুপতি ইস্কন মন্দিরে। তো চেন্নাইতে তিরুপতি ইস্কন মন্দিরে একজন লোক তিনি দৌড়ে মন্দিরে প্রবেশ করেছেন বেশ কিছুদিন পূর্বে। তো রেবতী রমন প্রভু তিনি প্রত্যক্ষদর্শী এই ঘটনার এবং তিনি শ্রীল গুরু মহারাজকে সেটি জানিয়েছেন এবং গুরু মহারাজ সকলের উদ্দেশ্যে 27 নভেম্বর 2022 শ্রীধাম মায়াপুরে প্রভাতকালীন প্রবচনে এটি ব্যক্ত করেছেন। তো আপনারা শ্রবণ করতে পারেন মায়াপুর টিভিতেও। তো একজন লোক দৌড়ে তিরুপতি মন্দিরে প্রবেশ করেছেন এবং তিনি প্রবেশ করে বলছেন যে Shrimad Bhagavad Gita as it is, Shrimad Bhagavad Gita যথাযথ আছে কি? তখন একজন ভক্ত বলছেন, যিনি মন্দিরে দায়িত্বে ছিলেন স্টলের, তিনি বলছেন যে হ্যাঁ আছে। তো সেই লোকটি বলছে যে আমাকে দেয়া যাবে কি না? তখন ভক্ত বলছেন, যিনি স্টলের দায়িত্বে ছিলেন একজন ভক্ত তিরুপতি ইস্কন মন্দিরের, তিনি বলছেন যে হ্যাঁ অবশ্যই দেয়া যাবে। তখন তিনি সেই শ্রীমদ্ ভগবদ্গীতা সংগ্রহ করলেন। যখন তিনি হাতে নিলেন শ্রীমদ্ ভগবদ্গীতা, তখন তিনি এই ভগবদ্গীতা তিনি বুকে জড়িয়ে ধরে তিনি ক্রন্দন করছিলেন, অনবরত তার চোখ দিয়ে জল পড়ছিল, তিনি প্রচণ্ড পরিমাণে ক্রন্দন করছিলেন, তিনি হাউমাউ করে কান্না করছিলেন। তখন সকলে তাকিয়েছিল যে কেন তিনি এই ভগবদ্গীতা গ্রহণ করে কান্না করছেন। তখন অনেকে যারা আশেপাশে ছিলেন তারা জিজ্ঞেস করছেন যে আপনি কেন কান্না করছেন? তখন সেই লোকটি তার কান্না থামিয়ে বলছিলেন যে এখন আমি কোত্থেকে এসেছি জানেন? আমি এখন শ্মশান থেকে এসেছি, আমি শ্মশান থেকে দৌড়ে এখানে এসেছি। কেন? এই শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ সংগ্রহ করার জন্য। আমার জীবনে এমন একটি ঘটনা ঘটেছে যা আমি যদি বলি আপনারা হয়তো অনেকেই বিশ্বাস করতে পারবেন না। এটি সত্য ঘটনা, কিছুক্ষণ পূর্বেই আমার জীবনে ঘটেছে। আমি ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হয়েছি। হয়তো আমার অনেক সুকৃতি ছিল বলে আমি এই ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হয়েছি। তো সেই ঘটনাটি হচ্ছে, সেই লোকটি মারা গিয়েছিল এবং সেই লোকটি যখন মারা গেল তখন যমদূতগণ তাকে যমালয়ে নিয়ে গিয়েছিল এবং যমরাজ দেখে বললেন যে তোমরা কাকে নিয়ে এসেছো? তাকে তো আনার সময় এখনো হয়নি, তোমরা তাকে অসময়ে কেন নিয়ে এসেছো? তাকে আবার ফেরত দিয়ে এসো। তো যমরাজের এই নির্দেশ প্রাপ্ত হয়ে সেই জীবাত্মাকে যমদূতগণ এই দেহে যখন ফেরত দিলেন, তার দেহে পুনরায় যখন ফেরত দিলেন, তখন একজন যমদূত বলছিলেন তাকে যে আপনি যদি শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ, ইস্কনের শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ পাঠ করেন এবং প্রতিদিন এই নিজের জীবনে প্রয়োগ করেন, তাহলে আপনাকে আর যমালয়ে যেতে হবে না, আপনি ভগবত ধাম প্রাপ্ত হবেন। হরি বল। তো সেই যমদূত তাকে বলছিলেন, আপনি যদি ইস্কনের গীতা শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ পাঠ করেন তাহলে আপনাকে আর যমালয়ে যেতে হবে না। আর যখন যমদূত এরকম বলছিলেন তখন সেই লোকটি নতুন জীবন প্রাপ্ত হলো। হ্যাঁ, তিনি তার পুনরায় তার জীবন প্রাপ্ত হলেন এবং তিনি নড়াচড়া দিয়ে উঠলেন। আর সেই মুহূর্তে তাকে হচ্ছে শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছিল। সকলে বলো হরি হরি বল, বলো হরি হরি বল বলে তাকে শ্মশানে নিয়ে যাচ্ছিলেন। আর তখন তারা ভাবলেন কি ব্যাপার, উপরে যিনি ছিলেন
হ্যাঁ, আপনারা দেখতে পেলেন এখানে দেখুন, গীতার যে দ্বিতীয় অধ্যায়ের আমি প্রমাণ দিলাম যে আত্মাকে কখনো স্পর্শ করা যায় না, আত্মা পুড়ে না, ভিজে না, শুকোয় না, এবং সে আত্মাকে ধরে নিয়ে গেল। তো সেই বিষয়টার পরিপ্রেক্ষিতে এবং গীতা ভগবান শ্রীকৃষ্ণেরই কথা, গীতা দ্বিতীয় অধ্যায় এবং এই প্রভুজির কথা যদি আপনাদের কাছে এক মনে হয়, যদি মনে হয় ইনি ঠিকই বলছেন, তাহলে ঠিক আমার এখানে কিছু বলবার নাই। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, নমস্কার।